হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Recipes by Filza's Mom. আজকে আমি আপনাদের জন্য মেস্তা চোকাই বা টক ফল দিয়ে সম্পূর্ণ ভিন্নধর্মী একটি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তৈরি করে দেখাবো মেস্তা চুকাই বা টক ফলের শুকনো আচার। অনেকেরই কমপ্লেন থাকে যে মেস্তা ফল বা চুকাই ফল দিয়ে আচার তৈরি করলে সেই আচারগুলো গলে যায় বা গোটা গোটা ভাবটা থাকে না। তবে আমার আজকের রেসিপি ফলো করে মেস্তা চোকাই বা টক ফল দিয়ে আচার তৈরি করলে আপনাদের আচারগুলো গোটা গোটা থাকবে। যেহেতু এগুলো শুকনো আচার, তাই আচারগুলো কিন্তু একটুও ভেঙে যাবে না। আশা করছি আজকের এই ইউনিক আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। মেস্তা চুকাই বা টক গোটার আচার তৈরি করার জন্য আমি এখানে প্রায় দুশো পঞ্চাশ গ্রামের মতো মেস্তা চোকাই বা টক ফল নিয়েছি। বিভিন্ন জেলায় এই ফলটিকে বিভিন্ন নামে ডাকা হয়। কেউ এটিকে মেস্তা, কেউ এটিকে চুকাই, চুকুর, এমনকি টক গোটা বা টক ফল নামেও চিনে থাকেন। এটির স্বাদ অত্যন্ত টক হয়, তাই এটি দিয়ে যে কোনো আচার অনায়াসে বানিয়ে নেওয়া যায়। বাংলাদেশের গ্রাম অঞ্চলে এটিকে এই সিজনে বেশি পাওয়া যায়। তবে সুপার শপ বা শীতের সিজনে কাঁচা বাজারগুলোতেও এই মেস্তা বা চুকাই ফলকে দেখা যায়। আর খুবই অল্প দামেই কিন্তু এটিকে কিনতে পাওয়া যায়। এই ফল দিয়ে যে কোনো আচার বা যে কোনো চাটনি তৈরি করলে খেতে এতটা বেশি সুস্বাদু হয় যে আপনারা এর রেসিপিগুলো একবার খেলে এই ফলটির প্রেমে পড়ে যাবেন। এই ফলটিকে কিভাবে কেটে নেবেন সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এটির উপরের যে পাপড়িগুলো রয়েছে এগুলোকে এভাবে হাতের সাহায্যে ছাড়িয়ে নিতে হবে, আর ভিতরের যে বিচিটা থেকে যাবে সেটি ফেলে দিতে হবে। সবগুলো মেস্তা ফল থেকেই উপরের এই পাপড়িগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এবার আমি সবগুলো মেস্তা ফল থেকে উপরের পাপড়িগুলোকে একটি একটি করে ছাড়িয়ে নিব আর ভেতরের বিচিটাকে ফেলে দিব। দেখুন, এখানে আমি সবগুলো মেস্তা ফল থেকে উপরের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর ভেতরের বিচিটাকে ফেলে দিয়েছি। এবার এই মেস্তা ফলের পাপড়ির মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে এই মেস্তা ফলের পাপড়িগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। এবার মাখিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এগুলোকে একদিন রোদে দিয়ে নিব। এগুলোকে মশলা মেখে এভাবে একদিন রোদে দিলেই কিন্তু হয়ে যাবে। এর বেশি সময় রোদে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। একদিন রোদে দিলেই এগুলো হালকা শক্ত ভাব হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি এই মেস্তা ফলগুলোকে এভাবে করে একটা প্লেটে বিছিয়ে দিয়ে তারপর রোদে বসিয়ে দিয়েছি। এভাবে করে আমি এগুলোকে একদিন রোদে দিয়ে নিব। ফিরে এলাম আমি প্রায় একদিন পর। একদিন রোদে দেওয়ার কারণে কিন্তু এগুলো অনেকটাই শুকিয়ে গিয়েছে।
আর এগুলোর মধ্যে শক্ত ভাবটা চলে এসেছে। এ পর্যায়ে এগুলো একেবারেই তৈরি আচার বানানোর জন্য। এবার আমি এগুলোকে আচার বানানোর জন্য চলে যাব চুলায়। চুলায় এখানে আমি একটি কড়াই মিডিয়াম টু লো হিটে বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি এই তেলের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গোটা পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি চারটি গোটা শুকনো মরিচ। এবারে এক চা চামচ পরিমাণ দিচ্ছি সরিষা বাটা। এবারে সব কিছুকে একটু এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। মশলাগুলোকে এক মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি শুকনো মেস্তা ফলগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিব। এবারে এই শুকনো মেস্তা ফলগুলোকে এই তেলের মধ্যে এক মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচটাকে কিন্তু এ পর্যায়ে লো হিটে রাখবেন। চুলার আঁচটাকে লো হিটে রেখেই তারপর এগুলোকে ভেজে নেবেন। এগুলোকে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চিনিগুলো ভালোভাবে গলে যাওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। ভিনেগার দিলে এই আচারগুলো দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকবে। এবারে এই ভিনেগারগুলোকে আচারের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। ভিনেগারগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এই আচারকে চুলা থেকে নামানোর এক মিনিট আগে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আচারের মশলা। আমি এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়নকে শুকনো খোলায় টেলে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে হাফ চা চামচ পরিমাণ আচারের মশলা আমি এই আচারের মধ্যে লাস্ট স্টেপে দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টক ঝাল মিষ্টি মেস্তা চুকাই বা টক ফলের শুকনো আচার। এই আচার নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই, যেহেতু এগুলো শুকনো আবার অনেকটাই তেলের মধ্যে ফ্রাই করা, তাই এগুলো বছরের পর বছর রেখে খাওয়া যাবে, কোনো প্রকার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এ পর্যায়ে আমার আচারগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। দেখুন কত ঝটপট আর বেশি দিন সংরক্ষণ করা যায় এমন একটি মেস্তা বা চুকাই ফলের আচার আজকে আমি আপনাকে তৈরি করে দেখালাম। এই আচারটিকে আপনারা এই অবস্থায় একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিলে আচারগুলো বছরের পর বছর রেখে খাওয়া যাবে। বন্ধুরা, আমি আশা করছি আমার আজকের এই সহজ মেস্তা ফলের আচারের রেসিপিটি আপনাদের সবার বেশ ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এমনই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।